হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্যান্টানিক আইটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী নিশাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে টি শার্ট ডিজাইন। আমরা আজকে দেখব যে কিভাবে টি শার্ট ডিজাইন করতে হয়। তো আমরা প্রথমে একটু নেট থেকে কিছু টি শার্টের ডিজাইন দেখি। ওকে, অনেক সুন্দর সুন্দর টি শার্ট কিন্তু ডিজাইন করা হয়। আচ্ছা, এখানে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এগুলা আমরা চাইলে মানে রিয়েল লাইফে কেমন হবে সেই জিনিসটা করার জন্য আমরা মক আপে বসাবো, আর মেইন ডিজাইনটা কিন্তু করা হবে ইলাস্ট্রেটরে। আমরা যদি ফটোশপে এই ডিজাইনটা করি তাহলে কিন্তু প্রিন্ট করা যাবে না, আর প্রিন্ট করলেও সেটা পরিষ্কার হবে না। ওকে, তো এই যে ডিজাইনিং কনসেপ্টগুলো আমরা যত দেখবো তত আমাদের মাথায় আরো ইউনিক সুন্দর সুন্দর আইডিয়া আসবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি কালো টি শার্ট গুলো অনেক সুন্দর, বিশেষ করে ফর্সা যারা তাদেরকে খুব মানায়। তো আমরা প্রথমে একটা মক আপ ডাউনলোড করি। এখানে আমরা একটা ওয়েবসাইট আগে দেখেছিলাম, এই যে ফ্রিপিক। ফ্রিপিক থেকে আমরা চাইলে যে কোনো ধরনের মক আপ গুলো, ভেক্টর ফাইলগুলো ডাউনলোড করতে পারি। ওকে, আর এই যে দেখেন এখানে বেশিরভাগ ডিজাইনই রয়েছে যেগুলো হচ্ছে প্রিমিয়াম। এখন এই প্রিমিয়াম ডিজাইনগুলো নেওয়ার জন্য আমরা ফ্রিপিকের একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট খুলে নিতে পারি। তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আমরা ঢুকলে ফ্রিপিকের প্রিমিয়াম ভার্সনটা দেখতে পারবো, চাইলে এখান থেকে কিনে নিতে পারবো। আমরা এখন ওই লিঙ্কটাতে একটু প্রবেশ করি। ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটাতে যদি ঢুকি তাহলে আমরা এখান থেকে এই যে প্রাইসেসে গেলে দেখতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এক মাসের জন্য নেই তাহলে আমাদের 9.99 ইয়ারও পড়বে, আর যদি এক বছরের জন্য নেই তাহলে আমাদের 89.99 বা 90 ইয়ারও পড়বে, প্রতি মাসে 7.5 ইয়ারও। তো এখান থেকে আমরা চাইলে এই প্রিমিয়াম ভার্সনটা কিনে নিতে পারি। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা যারা কিনে নিতে চান এই প্রিমিয়াম ভার্সনটি কিনে নিতে পারেন। ওকে, তো এখান থেকে আমরা টি শার্ট মকআপ একটু দেখি। এখন আমরা এই প্রিমিয়ামগুলো দেখতে চাচ্ছি না, আপাতত ফ্রি গুলো দেখতে চাচ্ছি। তাহলে এখানে অল রিসোর্সের জায়গায় ফ্রি সিলেক্ট করে তারপর আমরা পিএইচডি ফাইল চাচ্ছি। মকআপ যেহেতু পিএইচডি ফাইলই হয় বেশিরভাগ, তো পিএইচডি তে ক্লিক করে আমরা এখানে সার্চ বক্সে লিখি T shirt. ওকে, সার্চ করলাম। আচ্ছা, এখানে দেখেন অনেক মকআপ আছে। এই টি শার্টটা একটু দেখি, এখানে কি লেখা আছে। হ্যাঁ, এই যে man tri blend mockup PSD। Okay, এটা ডাউনলোড করে নিচ্ছি, ফ্রি ডাউনলোড। ওকে, আমি এই মকআপ ফাইলটি আমাদের ক্লাসের ফোল্ডারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পিএইচডি ফাইলটা আমি প্রথমে ফটোশপ দিয়ে ওপেন করি। ওকে, আচ্ছা, এখানে আমরা একটু দেখি যে, আচ্ছা, এই যে টি শার্টটা মূলত এই জায়গায়, এখানে লাইট এফেক্ট আছে। আচ্ছা, আর এর বাইরে এখানে আছে এই যে মূল ডিজাইনটা হচ্ছে এখানে এই লেয়ারের মধ্যে। ওকে, আর এই যে কালার হচ্ছে এই লেয়ারে। এখানে এই যে এখানে কাস্টম কালার দেওয়া আছে, স্যাম্পল কালার্স দেওয়া আছে। দেখেন এখান থেকে আমরা যেই লেয়ারটা অন করব সেই কালারের টি শার্ট কিন্তু হয়ে যাবে। ওকে, আমরা যদি ইয়েলো টি শার্ট চাই তাহলে এই কালারটা ওপেন করলে ইয়েলো টি শার্ট। তো আমরা যেহেতু আমাদের প্যান্টানিক আইটির এই যে নেভি ব্লু কালার একটা টি শার্ট করে দেখেন এই লেয়ারটার উপরে কিন্তু এই পার্পল লেয়ারটা, that's why navy blue কালারটা আমি অন করার পরেও দেখা যাচ্ছে না। ওকে, তো আমি এই নেভি ব্লু এটাকে লেয়ারটাকে উপরে তুলে দিই। আচ্ছা, অথবা এই পার্পল লেয়ারটাকে হাইড করে দিলেও নেভি ব্লু লেয়ারটা দেখা যাবে। ওকে, আচ্ছা, এখন আমি এটাকে সেভ অ্যাজ করি। সেভ অ্যাজ করব, এখান থেকে ধরেন প্যান্টানিক IT T shirt, এটা কিন্তু পিএসডি ফাইল আমি সেভ করছি। এখন এই কালারের জায়গাটা তো আমরা বুঝলাম, আর এখান থেকে আর যেটা আছে এই যে টি শার্টের মূল ডিজাইনটা যে লেয়ার, এই লেয়ারের ভিতরে আমরা একটু ঢুকি। ওকে, যে এখানে দেখেন, এখানে মূলত হচ্ছে মেইন ডিজাইনটা, এখানে আমি যাই দিব সেটাই টি শার্টের মধ্যে চলে আসবে। ওকে, ধরলাম আমি এখানে লিখলাম, একটা সাদা লেয়ার নিলাম, সাদা লেয়ার নিয়ে এখানে লিখলাম প্যান্টানিক IT, এটা হোয়াইটে দিলাম, এই যে প্যান্টানিক IT দিয়ে আমি মাঝ বরাবর রাখলাম, রেখে সেভ করলাম। এখন দেখেন টি শার্টের মধ্যে কিন্তু প্যান্টানিক আইটিটা এসে গেছে। ঠিক আছে, এখন আমরা যদি সুন্দর একটা ডিজাইন করি ইলাস্ট্রেটরে, আচ্ছা মোটামুটি আমরা কিন্তু একটা এরিয়া পেয়ে গেছি। এই যে দেখেন এটা কোন রেশিওতে, স্কোয়ার রেশিওতে আছে, অর্থাৎ এই ডিজাইনটাতে কাজ করলে আমি এইটুকু জায়গার মধ্যে কাজ করতে পারবো, তাই না? তাহলে আমরা ইলাস্ট্রেটর একটা স্কোয়ার ফাইল নিই যেটার ভিতরে আমরা মূল ডিজাইনটা করব আসলে। তাহলে আমরা একটা স্কোয়ার ফাইল নিলাম, পিক্সেল। এখন আমি এখানে আমাদের প্যান্টানিক আইটির ভেক্টর লোগোটা নিয়ে আসি।
এখানে আমাদের একটা ব্লু লোগো আছে, এই লোগোটা কিন্তু আমার ব্লু ব্যাকগ্রাউন্ডের উপর মানাবে না, তাই না? এখানে একটা সাদা লোগো আছে, অর্থাৎ এই ব্লু জায়গাগুলোকে সাদা করে নেওয়া হয়েছে। এই সাদা লোগোটা আমরা ইউজ করব। আর ব্লুকে কিভাবে সাদা করে নেওয়া হচ্ছে সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখান থেকে এই লোগোটা আছে, এটাকে আমি আনগ্রুপ করে নিচ্ছি। আনগ্রুপ করে নেওয়ার পরে আচ্ছা এই যে এই কালারটা আছে, আমি এখন এগুলোকে চাইলে ধরে ধরে এভাবে সিলেক্ট করেও সাদা করতে পারবো, অথবা একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট মেনু থেকে same, okay, same fill colour, এটা দিলে এই ফিল কালারের যতগুলো লেয়ার আছে সবগুলো ধরে ফেলবে। ওকে, আমি সিলেক্ট করলাম। আচ্ছা, এটা যেহেতু এই জায়গায় আছে, এখান থেকে আমি এটা নতুন ফাইলে নিয়ে যাই, এখানে নিয়ে যাই। ওকে, এখান থেকে সিলেক্ট করে সিলেক্ট সেম ফিল কালার, অর্থাৎ এই ফিল কালারে যারা আছে সবাইকে ধরে ফেলছে। এবার আমি যদি এখান থেকে কালারটা হোয়াইট করে দিই তাহলে এরা সবাই কিন্তু সাদা হয়ে গেছে। ওকে, তাহলে এরকম যদি ভাঙা ভাঙা আমার 50 জায়গায় ওই কালারটা থাকে অটোমেটিক ধরে ফেলবে সেম দিয়ে। ওকে, এখন আমি এই লেয়ারটা মাঝখানে নিয়ে আসলাম। মাঝখানে নিয়ে আসার পরে আচ্ছা আমি এখানে আপাতত একটা ব্লু ব্যাকগ্রাউন্ড সেট করে দিই, নাহলে আমি তো কি ডিজাইন করছি সেটাই দেখতে পাবো না। ওকে, এটাকে ব্লু করে দিলাম, দিয়ে পেছনে নিয়ে গেলাম, নিয়ে এটাকে লক করে রাখলাম Ctrl 2 দিয়ে। ওকে, এখন দেখেন ব্লু এর উপর আসার পরে আমি বুঝতে পারছি যে আমার এই কালো লেখাটাও কিন্তু দেখা যাবে না। এখন এটাও সাদা, এটাও সাদা দিলে তো হবে না, এটাকে হালকা একটু গ্রে দিতে হবে। ওকে, হালকা একটু গ্রে দিলাম, এই যে। আচ্ছা, এখন আমি ডিজাইনটা সুন্দর করার জন্য এখানে জাস্ট সিম্পলি একটা জিনিস, জাস্ট এটা যে একটা টি শার্ট, এই জিনিসটা বোঝা যাওয়ার জন্য আমি একটা শেপ এঁকে দিই সুন্দর করে। এগুলোকে আরো সুন্দর নিখুঁত আপনারা করতে পারবেন, আমি এখানে বেশি একটা জটিলতায় গেলাম না। এটাই আমার টি শার্টের ডিজাইন। এখন আমার এই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা তো দরকার নাই, তাই না? ব্যাকগ্রাউন্ডের লেয়ার তো আমার ওখানে আছেই। আমি এইটুকুকে শুধু সিলেক্ট করে ফটোশপে নিয়ে যাব। ফটোশপের কোথায় নিয়ে যাব? এই যে মকআপ যেটা আছে, মকআপের ভিতরে ডাবল ক্লিক করে স্মার্ট অবজেক্টের ভিতরে যে জায়গায় আছে এই লেয়ারটা হাইড করে দিলাম। দেওয়ার পরে এই ইলাসট্রেটর থেকে এই অংশটা এভাবে নিয়ে চলে আসলাম কপি করে। আমরা মনে রাখবো যে ফটোশপের যে ডিজাইনটা আছে এটা শুধু দেখার জন্য, এটা কিন্তু প্রিন্টের জন্য আমি পাঠাবো না। প্রিন্টের জন্য পাঠাবো অবশ্যই অবশ্যই এই ফাইলটা, ঠিক আছে? এই ফাইলটা আমি যদি আমার লেখা থাকে তাহলে আমি গত ভিজিটিং কার্ডের ক্লাসে যেভাবে দেখিয়েছিলাম সেম ভাবে আউটলাইন করে ইপিএস করে আমি এই ফাইলটা প্রিন্টের জন্য পাঠাবো, যেটা ইলাসট্রেটর ফাইল। আর ফটোশপে এটা হচ্ছে ডিজাইনটা কেমন সেটা দেখার জন্য। ওকে, সেভ করলাম।
সেভ করার পরে এই যে দেখেন কিরকম আসতেছে, ঠিক আছে? মোটামুটি কিন্তু আমরা একটা জিনিস পেয়ে গেছি। এখন আমার কাছে কি মনে হয় যে এটাকে আর একটু ছোট করে উপরে তুলে দিলে ভালো হতো না? সিলেক্ট করলাম, আর একটু ছোট, আর একটু ডান দিকে নিয়ে যাই, এই যে এভাবে দেখেন এখন কিন্তু আগের থেকে একটু বেটার মনে হচ্ছে, তাই না? আর একটু নিচে, আচ্ছা হ্যাঁ আর একটু নিচে, এই যে ওকে। এখন আমরা যখন প্রিন্টের জন্য পাঠাবো তখন এই প্রেসে যাদের কাছে পাঠাবো তাদেরকে এই স্যাম্পলটাও পাঠাবো ডেমো হিসাবে, আর সাথে ইলাস্ট্রেটর ফাইলটাকে ইপিএস করে পাঠাবো। এখন আমি এটাকে একটা সেভ করলাম ইমেজ হিসাবে, যেটা আমি ক্লায়েন্টকে দেখাবো যে দেখেন আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে কিনা। ক্লায়েন্ট যদি বলে হ্যাঁ পছন্দ হয়েছে, তখন আমরা এই ইলাস্ট্রেটর ফাইলটাকে প্রথমে যদি আমার এখানে যদিও টেক্সট নাই, টেক্সট থাকলে কন্ট্রোল শিফট ও দিয়ে একটা আউটলাইন করে নিতাম, নেওয়ার পরে এটাকে কি করতাম ইপিএস ফাইল করে নিতাম, ইপিএস। আচ্ছা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা বাদ দিয়ে দিব আমি, কারণ ব্যাকগ্রাউন্ডটা সহ যদি প্রেসে ভুলক্রমে প্রিন্ট করে ফেলে তখন আমার পুরো ডিজাইনটাই মাঠে মারা যাবে। ওকে, এখানে ক্লায়েন্টকে প্রাইমারি ভাবে আমরা এই ছবিটা দেখাবো, ক্লায়েন্ট যদি পছন্দ করে তখন ক্লায়েন্টকে এই ছবিটা পাশাপাশি এই যে প্রিন্টের জন্য এই ইপিএস ফাইলটা পাঠাবো। আশা করি আমাদের বুঝতে আর কোথাও কোনো সমস্যা নাই। আমরা আমাদের পছন্দ মতো বিভিন্ন কালারের 3 থেকে 4টা টি শার্ট ডিজাইন করব। তবে আপনাদের অ্যাসাইনমেন্টটা আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, সেই ডিসক্রিপশন লিঙ্ক থেকে আপনারা অ্যাসাইনমেন্টটা পড়ে নিয়ে তারপরে হোম টাস্কটা জমা দেবেন। আজকে এতটুকুই। Thank you everybody, thank you so much.